প্রিয়তমা, তুমি কি এখনো আমার অপেক্ষায় আছো, নাকি সব ভুলে বদলে গিয়েছ? আজ অনেক আশা নিয়ে আমি তোমার কাছে আসছি। তুমি কি জানো কতটা দুঃখের সাগরে ভেসেছি? তুমি কি এখনো সেই পার্কে গিয়ে সময় কাটাও, নাকি আমাকে ভুলে অন্য কাউকে খুঁজে বেড়াও? তোমার কি সেই পাখিটার কথা মনে আছে, যেই পাখিটা রোজ এসে বসতো কদম গাছে? এই অচেনা শহরে তোমায় খুঁজে পাবো কিনা জানি না, তবুও আমি উদ্দেশ্যহীনভাবে খুঁজে বেড়াই পথহীনা। হঠাৎ করেই থমকে গেলাম এক কণ্ঠ শুনে। নিঃশব্দে ঘুরে দাঁড়ালাম সন্তর্পণে। ভাবিনি কখনো দেখব তোমায় এভাবে। খুব খুশিতে তুমি অন্য কারোর হাত ধরে। গোলাপ দুটি পড়ে গেল আনমনেই, রক্তটুকু লেগে গেল ডায়েরির কোণে। সেখানে অনেক মানুষ হয়ে গেল জড়ো, তবুও তুমি ফিরে তাকালে না একবারও। ভেবেছিলাম হয়তো তোমায় আর ভালোবাসি না। খুব জানার ইচ্ছা ছিল তুমিও তাই কি না, কিন্তু তা আর জানতে পারলাম না। আমারও আর বাড়ি_ফেরা_holo_na।